আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
সকাল দশটা পনেরো বাজে, আজকে ছুটির দিন, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর বাইরের অবস্থা দেখেন, একদম অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হবে এখনই। আজ তো মসুরির ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। আজ তো মসুরির ডালে এত পরিমাণে ময়লা ছিল, মাটির দলা ছিল। আজ তো মসুরির ডালটা একটু বেছে নিলাম। তারপর এখানে খাসির মাংস নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটু আলুও কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ কেটে নিলাম। এই তো সব কাটাকুটি মোটামুটি হয়ে গেছে। এখন আমি খিচুড়িটা বসিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে একটু গরম মশলা, আস্ত যে গরম মশলা, একটু দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিব। তেলের মধ্যে এই দারচিনি, এলাচ, লবঙ্গর ফোড়নটা অনেক সুন্দর একটা স্মেল আসে। তারপরেই আমি এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে, পেঁয়াজ কুচিটা একটু হালকা ভাজা ভাজা করে এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়া, তারপরে লবণ, শুকনা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, সব মশলাই আমি দিয়ে দিব। মশলা যেন পুড়ে না যায় আমি একটু পানি দিয়ে দিলাম। তারপরে এবার বাকি মশলাটাও দিব। জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা দেওয়া হয়নি, পরে দুটো অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে খাসির মাংস আর আলুটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। আজকে সকালে ঘুম থেকে উঠে যে আকাশটা এরকম দেখব ভাবিনি, কীরকম যেন একটু ঘন ঘনই বৃষ্টি হচ্ছে। আজ কয়েকদিন ধরেই এরকম হচ্ছে, একটু পরপর বৃষ্টি হচ্ছে। তারপরে এবার চাল আর ডালগুলো দিয়ে দিব, দিয়ে আবার কষিয়ে নিব একটু। এবার কষিয়ে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে তারপর এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। কাঁচামরিচ দুইটা দিয়ে দিব। বাইরে বৃষ্টি হলে না আমার কোনো কিছু করতেও ভালো লাগে না, কোনো রান্নাও করতে ইচ্ছে করে না। মনে হচ্ছে যে বৃষ্টিগুলো সব শেষ হয়ে গেল, চলেন বৃষ্টি দেখে আসি।
খিচুড়ি চুলায় রেখেই আবার বৃষ্টি দেখতে চলে আসলাম। আল্লাহর রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ। আজ আমার গাছে স্প্রে করা লাগবে না, একদম সব পরিষ্কার হয়ে যাচ্ছে গাছের পাতাগুলো। আর আমি যেভাবে স্প্রে করি তার থেকে তো বৃষ্টির পানি আরও বেশি ভালো, আরও বেশি ভালোভাবে কাজে দিচ্ছে। দেখেন সব গাছের পাতাগুলো কীরকম ভিজে গেছে। সব জায়গায় এরকম নেট দেওয়াতে আমি একটু বৃষ্টির পানিটা হাত দিয়ে স্পর্শ করতে পারছি না। একটু বৃষ্টির পানিতে একটু হাত আর একটু পা ভেজালে খুব ভালো লাগতো। বৃষ্টি দেখতে দেখতেই এসে দেখি খিচুড়িটা হয়ে গেছে মোটামুটি, পানিটা কমে গেছে। তাই লবঙ্গ দিয়ে ছিদ্রটা একটু বন্ধ করে দমে বসিয়ে রাখবো কিছুক্ষণ। চুলার আঁচটা একদম কমিয়ে দিব, দিয়ে চলুন আবার একটু বৃষ্টি দেখে আসি।
বৃষ্টি হইলে আমার এরকম হয়, মনে হয় বেলকনিতে যেয়ে বসে থাকি বৃষ্টির মধ্যে।
বৃষ্টি দেখে এসে দেখি খিচুড়িটা মোটামুটি হয়ে গেছে।
পনেরো বিশ মিনিট দমে বসিয়ে রাখার পরে এই যে আমার গরম গরম খিচুড়ি রেডি। গরম গরম খিচুড়ি, খাসির মাংস দিয়ে ভুনা খিচুড়ি রেডি।
বৃষ্টিতে ভিজতে পারলে আরও ভালো লাগতো। বেলকনিতে দাঁড়ায় থাকতে খুবই ভালো লাগতেছিল বৃষ্টির মধ্যে। এরকম বৃষ্টির দিনে এরকম গরম গরম ভুনা খিচুড়ি খাসির মাংস দিয়ে,
এরকম গরম গরম খিচুড়ি, কাঁচামরিচ, তারপরে শুকনা মরিচের ভর্তা আর একটু সালাদ লেবু দিয়ে এরকম বৃষ্টির দিনে আর কি চাই বলেন তো। একটু ডিম ভাজি হলে মন্দ হয় না ব্যাপারটা, তাই না? খিচুড়ির সাথে আমার আবার একটু ডিম ভাজি হলে ভালো লাগে। মনে হয় খিচুড়ির সাথে ডিম ভাজিটা একে অপরের সাথে পরিপূরক।
আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।